উনুনে রান্না করতে গিয়ে পুড়ে ছাই একটি বাড়ি। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগের তিরল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করুই খাঁপাড়া এলাকায়। জানা গেছে, বাড়ির মধ্যে মহিলারা মাটির উনুনে জ্বালানি দিয়ে রান্না করছিলেন। দুর্ঘটনাবশত উনুনের আগুন পাশেই থাকা জ্বালানিতে ছড়িয়ে পড়ে সেই আগুন। তারপর দাউ দাউ করে জ্বলে উঠতে থাকে, আর সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় গোটা বাড়ি। বাড়ির মধ্যে থাকা আসবাবপত্র থেকে শুরু করে প্রায় সমস্তটা পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির মধ্যে থাকা মহিলারা কোনো ক্রমে বাড়ি থেকে বেরিয়ে যায়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা। গ্রামবাসী ও প্রশাসনের সহযোগিতায় তারপর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে তখন প্রায় বাড়ির প্রায় অংশই পুড়ে ছাই হয়ে যায়। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে গোটা পরিবার। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
কি আগুন লাগলো দাদা?
রান্না করতে করতে মেয়েরা ওই পাইপে ছিল, রান্না করছিল। করতে করতে আমি ওই সর্ষে ঝেড়ে মানে ঘরটা ঢুকেছি, দেখছি না দাউ দাউ করে জ্বলছে। ওরা বলতে পারে না কথা, আর কাঁদছে খালি। আমি আমার চাচাতো ভাইকে লালকে যে ডেকে নিয়ে এলাম, বলছি, লালু, এইখানে আমাদের আগুন লেগে গেছে, তুই তাড়াতাড়ি আয়। ও ছুটে এসেছে, আমি খালি আপনকে ডেকে নিয়ে আই, আমার মেশিনটা চলে না। দিয়ে এসে দেখছি সবাই এসে চলে এসেছে, বালতি করে জল দিচ্ছে, আর আমি এই মনেটে উঠে জল দিচ্ছি। দেখছি না রাখা গেল নি, পুরোটাই ধরে গেল চারধার থেকে।
বাড়িটা পুরো ধরে। কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
পুরো চারধার ধরে গেল।
টাকা পয়সা বা
আমার টাকা পয়সা প্রচুর হয়, ধরো 8-10 লাখ তো খামাখাই খরচা হয়েছে, কোনো ব্যাপারই নয়। এই তো ধান ফান সব পুড়ে গেছে, কি করবো বলুন?
কতদিনের বাড়ি এটা?
এটা আমার বাবার আমলের বাড়ি, আমরা করতে পারিনি, চাষবাস করি,
50 বছর
ভাগে চাষ করে, কি করবো?
এখন কি চাইছেন? এই যে ক্ষতি হয়ে গেছে, কি চাইছেন?
সে হ্যাঁ, সরকার থেকে যদি দেয় তাহলে ভালো, তাহলে কি করবো? এইরকম তিরপল খাটিয়ে থাকতে হবে আমাদের।
জমি জায়গা একদম কম।
ছিলাম রান্না করতে করতে বাড়িতে কেউ ছিলাম। তারপর আমার যা বেরিয়ে বলছে আগুন লেগে গেছে। আগুনটা যে কিভাবে ওখানে উঠলো তা আমরা বুঝতে পারি না। দিয়ে তারপরে ধরো সব ধরে গেল। ধরে আমার বাড়িতে কেউ নাই। আমরা যে আমার দেওর কাছে দেখলাম, দেওর কাছে দেখতে যাই, এরকম সে পাড়া প্রতিবেশী বাড়ি থেকে সব ডাক্তার এলো, সব ছেলেরা এলো, এসে আগুন বুঝতে পারলো, কিন্তু বালতি করে তো জল বুঝে না। আবার ভিডিয়াস ফিডিয়াস নিয়ে আসা হলো, সে ভিডিয়াসও চলে না, সব ধরে গেল। সে পড়ায় পড়ায় সব ধরে সব ধ্বংস হয়ে তারপরে পাড়ার ছেলেরা সব ভিডিয়াস ফিডিয়াস চালিয়ে বন্ধ করলো।
কতটা কি ক্ষতি হয়েছে আপনাদের?
প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই যে ক্ষতি যা হয়েছে সে ক্ষতির সীমা নয়। ধান থেকে খড় ঘর থেকে আমরা কি করে থাকবো তাও আমরা জানি না। এই অবস্থাতে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো?
বাড়িতে কতজন ছিল তখন?
বাড়িতে আমাদের জায়গা চারজন, আমরা বাড়িতে যখন আগুন লেগেছিল শুধু দুটো মেয়ে ছিলাম আমরা,
আমরা দুজন ছিলাম ঘরেতে,
আর কেউ থাকে না?
না আর কেউ থাকে না।
কিভাবে কি আগুনটা লাগলো?
সব লোকেরা সব বাইরে ছিল।
ওই গ্যাস থেকে হয় মনে যে হোক হয়ে আগুনটা লেগেছে, হয়তো লাটা ধরে গেছিল না কি হয়েছে আমরা কিছু বুঝতে পারিনি যে আগুনটা লেগে গেছে।
বাড়িতে কিছু বার করতে পেরেছিলেন? বাড়ির সামগ্রী
সবই তো ধরাই তো সব পুড়ে গেল, দেখুন নাই
সব পুড়ে গেছে, তাই?
তা যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নাই, সব
এই দেখুন কি অবস্থা, সব পুড়ে সব ছাই হয়ে গেছে।
আর কিচ্ছু নাই আমাদের, যা ছিল সব পুড়ে পারে সব।
পুলিশ এসেছে? আরামবাগ থানার পুলিশ,
হ্যাঁ,
পুলিশ ফায়ার ব্রিগেড এসেছে, তাই তো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড। তারপরে সব শেষ হয়ে যাওয়ার পর ফায়ার ব্রিগেড এলো। তখন ফোন করা হয়েছে তাদেরকে,
ফায়ার ফোন করা হয়েছে অনেকক্ষণ, ফোন করা হয়েছে অনেকক্ষণ, তারপরে
অনেক ফোন করা হয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই যে এর ক্ষতিপূরণটা যেন সরকার আমাদেরকে দেয়। আমরা ছেলে বলে নিয়ে কোথায় কি করবো?
আপনার না কটা ছেলে আপনার?
কোথায় যাবো আমরা জানি না।
আমার দুটো মেয়ে, আমার জায়ের একটা ছেলে একটা মেয়ে।
আমার এই ছোট ছোট
আপনাদের এইটাই থাকার বাড়ি?
এই বাড়ি আমাদের থাকার। হ্যাঁ, আমাদের
কটা ফ্যামিলি থাকে?
আমাদের চারজন, ওরা চারজন, আমাদের চারজন, আমার শাশুড়ি
দুটো আমার শাশুড়ি নিয়ে তিনজন থাকে।
তিনটে ফ্যামিলি থাকে।
হ্যাঁ
আপনার নাম?
আমার নাম লুৎফা বেগম,
আপনার স্বামী
আমার স্বামী হানিফ খান।
কি করেন পেশায়? আপনার স্বামী?
চাষি, চাষ করে,
চাষ করে গেছে দেখুন না, চাষের তো মরাইও ধরে গেছে, মরাইও ধরে গেছে, কি অবস্থা।
চাষি মানুষ আর কি করবো।
আপনার নাম দিদি?
আমার নাম লুৎফা বেগম।
কি দেখলেন, কি পরিস্থিতি দেখলেন?
আচ্ছা, আমাদেরকে যখন খবর দেয় আমরা চটজলদি আসবার চেষ্টা করেছি। আমাদেরকে বলেছিল কড়ই হাই স্কুলের কাছে গাড়িটাকে দাঁড়িয়ে ম্যান থাকবে, কিন্তু মানুষ থাকে না। যে পথচারী ছিল সে রং রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরা অতি সত্বর এই জায়গাতে এসে উপস্থিত হয়েছি। আর প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের গাড়ি ছিল, সেখান থেকে আমরা জলের মোটর পাম্প, ডেলিভারি হোস, আমাদের যে সমস্ত আগুন নিমন্ত্রণ করতে সাহায্য করে সেই সব জিনিসপত্র এনে আমরা চটজলদি কাজে লাগি। যে ঘরটা ছিল ওটা কাঁড়ির কাঠামো, সেটা আমরা যখন দেখছি পুরোটাই জ্বলে গেছে। আমরা চটজলদি সেটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বাড়িতে জিনিসপত্র কাঁসা পিতল বহু ছিল, সেগুলো সমস্ত কিছু বার করে দিয়েছি। যেটা ক্ষতি হবার হয়ে গেছে, আমাদের আসার পর আর নতুন করে কোনো ক্ষতি হয়নি। ব্যাস এই পর্যন্ত।
ধানের করই এই সমস্ত কিছু।
ধানের কড়ি পাশে ছিল, ওগুলো অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে এলাকার মানুষরা কতটা কি সাহায্য পেলেন বুঝতে?
এলাকার মানুষ খুবই সাহায্য পেয়েছে আর আমাদেরকে সাহায্যও করেছে।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম চৌধুরী আখতারুল ইসলাম, আরামবাগ ফায়ার ব্রিগেড, আমি লিডার র্যাঙ্কে আছি।
হ্যাঁ, কার বাড়ি বা?
এটা কড়ুই কাজীপাড়ার হানিফ খাঁয়ের বাড়ি।
খাঁপাড়া, তাই তো? করুই হানিফ খায়ের বাড়ি।
হ্যাঁ, কড়ুই খাঁপাড়া, হানিফ খাঁয়ের বাড়ি, বসত বাড়ি।
Thank you স্যার. আপনার নামটা একবার বলুন।
আমার নাম চৌধুরী আখতারুল ইসলাম।
আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আরামবাগ মহকুমা সহ অন্যান্য এলাকার খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা Bangla Disha.